চিকেন দিয়ে একটু ভালো কিছু বানাই দিবা আম্মু, এটা বলার পরে আম্মু এই খাবারটা বানাই দিল। আর খাইতে দিয়ে বলতেছে চিকেন দিয়ে ভালো কিছু বলতে রোস্ট তরকারি তো খাওয়াইলামই, এখন শুধু ভর্তাটাই বাকি ছিল, নে এবার ভর্তাও বানাই দিলাম। কি যে মজা লাগছে এই অসাধারণ চিকেন ভর্তাটা। এই চিকেন ভর্তাটা বানানোর জন্য চিকেন নিয়ে নিছে হাড় ছাড়া, আর তারপর ঘরোয়া সব মশলা দিয়ে দিল অল্প অল্প করে, ওই আর কি অল্প একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছে, আর সয়াবিন তেল দিয়ে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে একটু মেখে নিবে, আর স্বাদ মতো লবণটাও কিন্তু দিছিল। এখন এটা মাখা হইলে চুলাটা অন করে বসাই দিবে রান্না হওয়ার জন্য। এর মধ্যে কিন্তু আর এক্সট্রা পানি টানি দেয় না। চিকেন ভর্তার সাথে আমাদের অনেক আগের একটা কানেকশন আছে। আজ থেকে দুই বছর আগে যখন পেজটা নতুন নতুন শুরু করেছিলাম তখন আম্মু প্রথম এই চিকেন ভর্তাটা তৈরি করেছিল। যদিও তখন একটু অন্যভাবে রান্না করছিল, তখন চিকেনের টুকরাগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিছিল আর তারপর ভর্তাটা তৈরি করছিল। ওইটাও একদম অন্যরকমের একটা টেস্ট ছিল, আর আজকে একটু অন্যভাবে তৈরি করছে। তো এই যে দেখলেনই মাংসটা কিন্তু সুন্দর করে শুকনা শুকনা করে রান্না করে নিয়ে নামাই নিল। আর এবার বেশ খানিকটা শুকনা মরিচ চটকে নিতেছে লবণ দিয়ে, আর সাথে কাঁচা পেঁয়াজ তো দিতেই হবে ভর্তা বানানোর জন্য। তো এই জিনিসটা খুব সুন্দর করে ভর্তা বানাই নিয়ে তারপর আমাদের সে রান্না করা চিকেনটা এটার মধ্যে অ্যাড করে দিতে হবে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি শুধু এই ভর্তা, শুধু এই এক পদের ভর্তা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে ফেলছি। বিশ্বাস হয় এতগুলো ভর্তা খেয়ে ফেলছি একসাথে, ঝালও হয়েছিল ভর্তাটা, উফ। বাট তারপরও বলবো বেস্ট একটা ভর্তা, এই চিকেন ভর্তাটা একবার ট্রাই করবেনই করবেন, তাহলে কিন্তু আপনার বাসার সবাই আপনার প্রতি অনেক বেশি হ্যাপি হবে, আপনার প্রশংসায় মত্ত থাকবে। লাস্টের দিকে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে অল্প একটু সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে টেখে নিল। লাস্টের দিকে কিন্তু এই ভর্তাটা একদম গোল গোল বল করে সাজিয়ে রাখবে, কারণ আমরা এক একটা বল হিসেবে ভর্তাটা নিতে বেশি পছন্দ করি, আর এইভাবে দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। বলেন এবার দেখেন আমাদের কিন্তু ছয়টা বল হয়েছে এরকম ভর্তার, আর আমি এর মধ্যে দুইটা বলই খেয়ে ফেলছিলাম। ওই যে দুই প্লেট ভাত খেলাম বললাম না, আমার এত বেশি খিদে পাইছিল। তারপর যখন বসে খাওয়া ধরছি আমার ভালোই লাগতেছে, ডাল দিয়ে মেখে খাচ্ছি, খালি ভাত দিয়েও মেখে খেতে এত বেশি ভালো লাগছে। এই পুরো এক প্লেট ভাত তো আমি শুধু এই ভর্তাটা দিয়ে মেখে মেখেই খেয়ে ফেলছি, আপনারা তো এই ভিডিওতেই দেখবেন। চিকেনের টেস্টটা যেমন দারুণ লাগতেছিল, তেমনই শুকনা মরিচটার কারণে এত ঝাল ঝাল একটা ফ্লেভার আসতেছিল, উফ জমে গেছে ব্যাপারটা। চিকেন দিয়ে তরকারি, ফ্রাই সবসময় অনেক কিছুই খাই, এইভাবে একদিন ভর্তাটা বানায় খাইয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আম্মুরে তো স্পেশাল thanks দিতেছি এই ভর্তাটা বানায় খাওয়ানোর জন্য। দুই বছর পর, মানে আম্মু যে কিভাবে মনে করতে পারলো এই ভর্তাটার কথা, আমরা অনেক খাইতাম আগে, কিন্তু পরবর্তীতে আর বানানো হয় নাই, কারণ আমাদের প্রতিদিন একটা করে রেসিপি তৈরি করা লাগে। এই দুই বছরই ভিডিও করতে করতে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানাতে বানাতে অনেক আগের খাবারও খাওয়া ভুলে গেছি। আর এই খাবারটা খাওয়া একদম সার্থক হয়েছে। দেখেন আমি একদম তৃপ্তি নিয়ে খাচ্ছিলাম, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আম্মু আমার খাওয়া দেখে এত বেশি খুশি হয়েছে, বলতেছিল তোরা এত বেশি পছন্দ করবি, আগে বললে তো আমি কতবারই বানাই খাওয়াইতাম, কিন্তু আমরা আসলে এত বেশি তাগিদ দিতাম না, যার জন্য আম্মু তৈরি করতো না। যাক, আমার খাওয়া দাওয়া তো শেষ, এখন আমি চললাম।